পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল দুই বাইক আরোহীর। শুক্রবার রাতে হাওড়ার লিলুয়া থানার বেনারস রোড এলাকায় খালিয়া পোলে ঘটনাটি ঘটেছে। লরির ধাক্কায় দুই বাইক আরোহীর মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লিলুয়ার দাসপাড়ার বাসিন্দা বিশ্বজিৎ দাস ও বাবু শেঠ সহ তিনজন বাইক নিয়ে কোনা হাই রোডের দিকে যাচ্ছিলেন। সেই সময় লরির ধাক্কায় বাইক নিয়ে রাস্তায় পড়েন দুই বাইক আরোহী। তাদের পিষে দেয় এরপর সেই ঘাতক লরিটি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। এদিকে স্থানীয়দের অভিযোগ, বারবার এই রাস্তায় দুর্ঘটনা ঘটলেও পুলিশ নিষ্ক্রিয়। এদিনের প্রতিবাদে বিক্ষোভও দেখান স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামানো হয় র‍্যাফ।
আ- আজকে এই এই যে পোস্টারটা দেখছেন, এখানে তিনটে পোস্টার উড়িয়ে দিয়েছিল, তাতেও কোনো আপত্তি নেই। এদের এনাদের দেখবেন কোনা বাজার আর হাই রোডের মোড়ে রাত্রিবেলা রোজের টাকা তুলতে আপনারা দেখতেই পাবেন।
সকালবেলা কোনোদিন সকালের দিকে আসবেন।
সকালবেলা দেখতে পাবেন। কোনোদিন বারোটার পর থেকে আপনারা এই আমাদের কোনা বাজার আর হাই রোডটা দেখবেন, খালি দু ভ্যান তিন ভ্যান পুলিশ দাঁড়িয়ে আছে অলরেডি টাকা তোলার জন্য। কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনার আপনারা বলুন যে আমি এখান থেকে এই রাস্তায় বেরোবো, আমি হেঁটে বেরোচ্ছি, আমার উপর দিয়ে চাপিয়ে চলে গেল, কোনো কেস নেই।